আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা বরুড়া হচ্ছে লতিরাজের জন্য বিখ্যাত। আর আমাদের এই লতাগুলা টানা 10 মাস থেকে 12 মাস পর্যন্ত জমিতে থাকে। আর এটা থেকে আপনি কচু বিক্রি করতে পারবেন। এটা খুব উন্নত মানের একটি জাত। আর আমাদের এই জাতটা বিশ্বের প্রায় 52টি দেশের মধ্যে ইম্পোর্ট হয়। এটা আপনারা জানেন, আমাদের লতাগুলো খেতেও খুব সুস্বাদু হয়। আর আপনি যদি 1 বিঘা জমিতে লতিরাজ করেন তাহলে আপনার মাসে প্রায় 30 থেকে 40 হাজার টাকা মিনিমাম ইনকাম করা একদম সম্ভব। এখানে 1 বিঘা জমিতে যদি সপ্তাহে 4 মণ, সর্বনিম্ন আমরা 4 মণ পাই, অনেকে 5 মণ 6 মণও হয়। সেটা হচ্ছে জমির মাটিতে নির্ভর করে। ভালো ফলন পেতে হলে ভালো করে পরিচর্যা করলে আপনি 4 মণ লতা মিনিমাম পাবেন 1 বিঘা জমিতে। এবার আপনার মণ যদি আপনার ধরেন 4000 টাকা করেও হয়, প্রতি মণ 40 টাকা কেজি হলে ধরে হিসাব করে যদি ধরেন বা 50 টাকা ধরেন, তাহলে চারা 16,000 টাকা। 16,000 টাকার আপনি প্রতি সপ্তাহ এক সপ্তাহের মধ্যেই পাচ্ছেন 16,000 টাকা। এবার আপনি যদি চারবার বিক্রি করেন মাসে, চারটা যেহেতু সপ্তাহ, 3 15 45 50 55 হাজার টাকা, তারপর অনেক টাকা শুধু আপনার লতি বিক্রিতে এত টাকা। তারপর আপনার চারা বিক্রি করতে পারবেন, ফুল বিক্রি হয়। আর কাঠটা আপনি পাইকারি 20 টাকা দরে যদি বিক্রি করেন, আপনার 4000 পিস লাগাইতে পারবেন আপনি এক বিঘাতে মিনিমাম চারা। 4000 কাঠের দাম কত আসে? 20 টাকা করে প্রতি পিস, চার বিশে কত আসে? প্রচুর টাকা। এখন আমরা বলি যে ভাই হিসাবে আমরা ঠিক ঠিক করি, কিন্তু আমরা ফলনও তো ভালো পাই না। ফলন ভালো পান না কারণ আপনার জাত ভালো জাত নির্বাচন করে কিনতে পারেন না, এটা আপনাদের ভুল। অনেক জায়গা থেকে আপনার জাত আনেন, কি জাত দিয়ে দেয় সেটা আপনারা নিজেও জানেন না, চাষ করে বসেন। আর আমাদের বরুড়া অঞ্চল হচ্ছে যেই দিকে যান একটাই জাত, আমাদের এদিকে কুমিল্লা বরুড়া লতিরাজ, এটাই সবার জমিতে একটাই জাত, এখানে অন্য কোনো ভিন্ন আর কোনো জাত নেই যে আমরা একটা বলে আপনাদেরকে অন্য একটা দিয়ে দেবো, এরকম ইচ্ছা তো আমাদের নাই। তারপরে সুযোগও আমাদের নেই, কারণ আমাদের এদিকে রাস্তার ধারে যদি একটা কচু গাছ পড়ে থাকে ওইটাও লতিরাজ বাইরে ওয়ানের জাত। এরকম বরুড়া অঞ্চলটা পুরোটাই লতির জন্য বিখ্যাত। আর আমাদের আরব আমিরাত সহ আমাদের এই লতাগুলো ইনপুট হয়। এটা নিয়ে তো অনেক নিউজ হয়েছে, যেটা আপনারা সকলে জানেন। তাই আমি বলবো যে আপনারা চারা নেওয়ার আগে অবশ্যই পরামর্শ করবেন, জমি নির্বাচন থেকে নিয়ে ফলন আসা পর্যন্ত হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা সব ধরনের সহযোগিতা আপনাদেরকে করব, কখন কি লাগে না লাগে ইনশাল্লাহ। অনেক সময় অনেকে বড় বড় কাস্টমার বিক্রেতাকে আপনারা কল দেন, ওনারা কল পর্যন্ত রিসিভ করে না। আমাদের ক্ষেত্রে এমনটা হবে না। যদি আমাদের মাসে 200 কাস্টমার থাকে, 200 জন থেকে আমরা একদম আপডেট নিয়ে খোঁজ খবর রাখি, একদম সব ধরনের সহযোগিতা করে থাকি ইনশাআল্লাহ।